হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে আমি নারকেল নাড়ু বানাচ্ছি তিল দিয়ে। প্রথমে আগে তিলটাকে আমি কাঠখোলায় ভালো করে ভেজে নেব। প্রথমেই জানি SHRABANI'S KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমার শরীর অসুস্থ থাকা আমি ভিডিওগুলো ঠিকঠাক দিতে পারি না, আমার পায়ের প্রচুর সমস্যা, আমি হাঁটাচলা বেশি করতে পারি না, তাই স্কিপ করে চলে যাবেন না। আপনাদের অনেক রিকোয়েস্ট রইল, এই ভিডিওটাকে আপনারা দেখুন এবং আমার পাশে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার করে আমার পাশে থাকুন। দেখুন আমি বানাচ্ছি। প্রথমে তিলটাকে আমি কাঠখোলায় একটু ভেজে নেব। ভেজে নিয়ে মানে তারপর আমি এটাকে হালকা ভাজবো, বেশি লাল হলে ভালো লাগবে না, তাই হালকা করে ভেজে নেব। নিয়ে এটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে রাখবো। এবার তিলটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি একটা এটা অন্য পাত্রে এই বাটিটার মধ্যে ঢেলে রেখে দেবো। এইবার আমি নারকোল তো কুড়েই রেখেছি আর গুঁড়ো দিয়ে রেখেছি ওপরে, মানে ওটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এই কড়াতেই আমি এই নারকেল আর গুড় একসঙ্গে সব দিয়ে দেবো। দিয়ে কড়াতেই ভালো করে মিশিয়ে নেব, হাতে করেই মিশিয়ে নেবো, তাহলে মেশানোটা খুব ভালো হবে। আর তারপর মানে এটা জোর গ্যাসটা জ্বালানোই আছে, কিন্তু আমি যতক্ষণ না গরম ততক্ষণ হাতে করে দেবো, তারপর আমি খুন্তির সাহায্যে দেবো। এতে যতটা পরিমাণ গুড় লাগবে ততটা পরিমাণই দিতে হবে। এটা আমি আখের গুড় দিয়ে করেছি, তাই এটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে করলে এটা মানে মেশা মিশে যায় ভালো, আর সমপরিমাণ সব কিছু ঠিকঠাক থাকে। আর এতে দেবো একটুখানি এলাচ গুঁড়ো, আর বিশেষ কিছুই দেবো না। তিলটা তো লাস্টে দেবো। তা আমি নারকেলটাকে ভালো করে মিশিয়ে নেবো। এতে আর একটুখানি গুড় দিতে হবে, কারণ এটা সম্পূর্ণ এখনও ভালো মতন পাক করতে গেলে গুড়টা একটু বেশি লাগবে। তা আমি আরেকটু গুড় দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপর আমি এটাকে আগে তৈরি করে নেব নারকেল নাড়ুটাকে, কারণ নারকেল নাড়ুটার পাক হতে একটু সময় যাবে। দেখুন যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন। আর দেখুন আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন, অসম্ভব খেতে ভালো হয়। আর দেখুন আমি যেভাবে করছি আপনারাও সেইভাবে করবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। তা যাই হোক, আমি এইভাবেই নারকেল নাড়ুটাকে আগে করে নেব। যতক্ষণ না কড়া পাকটা হচ্ছে, মানে নারকেল নাড়ুটা একটু শক্ত হবে, অথচ ভেতরটা নরম থাকবে, খেতে সুন্দর হয় আর অনেক দিন পর্যন্ত রাখা যায় এগুলো স্টোর করে। তা যাই হোক, আমি এইভাবেই আগে এই পাকটাকে করে নিচ্ছি। করে নিয়ে তারপর আমি এতে তিল মেশাবো। তিল মিশিয়ে তারপর আমি এটাকে অন্য একটা পাত্রে এবার ঢেলে নিয়ে তারপর একটু হালকা ঠান্ডা হলে তারপর আমি নাড়ুর আকারে গড়ে নেব। তা দেখুন আমি এই যে রেসিপিটা দেখাচ্ছি আপনাদের কাছে, আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে আমারও খুব উপকৃত হয়, আর আমারও মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করলে আমিও আপনাদের সঙ্গে থাকতে পারি।
দেখুন কেমন হচ্ছে আমার, কিভাবে তৈরি করছি আমি রেসিপি মানে এই নারকেল নাড়ুটা। তা যাই হোক, এটাকে তো একটুখানি মানে করতে একটু সময় তো যাবেই। নারকেল নাড়ু মানে পাক ভালো না হলে নারকেল নাড়ু একদমই ভালো হবে না। তা যাই হোক, ঘরে নারকেলটা ছিল, দেখলাম নষ্ট হওয়ার থেকে নারকেল নাড়ু করে রাখলে মানুষ তবু এটা নাড়ু খেয়েও জল খেতে পারে, তাই জন্য আমি নারকেল নাড়ু এটা বানিয়ে ফেললাম। এবার পুজোতেও ঠাকুরের ইয়েতেও রাখা যায়, যে ঠাকুর পুজো করার সময় ঠাকুরকে দেওয়া। এই এবার পাকটা তৈরি হয়েই এসছে। এরপর আমি এর মধ্যে আমি তিলটাকে এবার দিয়ে দেবো। দেখুন কত সুন্দর, অথচ তলায় একটুও লাগেনি, পুড়ে যায়নি, কত সুন্দর হয়েছে। এবার তিলটাকে দিয়ে একটু মিশিয়ে নেব, নিয়ে এবার কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। মানে ঠিক মতন পাক ঠিকঠাক হলে আর ঠিকঠাক সব পরিমাণ ঠিকঠাক হলে জিনিস ভালো হবেই। এবার আমি তিলটাকে দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নিয়ে আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। তাহলে কী হবে, একটু ঠান্ডা হয়ে যাবে। আর যে পাত্রে ঢালবো সেই পাত্রটার মধ্যে আমি একটু ঘি দিয়ে রেখেছি যাতে তলায় না লেগে যায় বা হাতেও না লাগে, সেই জন্য আমি একটু হালকা অল্প পরিমাণ যে পাত্রে ঢালবো তাতে একটু ঘি দিয়ে রেখেছি। এবার ঘিটাকে ভালো করে মেখে মাস মানে বুলিয়ে নিয়ে তারপর আমি এটাকে ঢেলে দেবো। নিয়ে সামান্য একটু ঠান্ডা হলেই, গরম থাকতে থাকতেই করতে হয়, তাহলে পাকটাও মানে নাড়ুটা সুন্দর হয়। নিয়ে আপনি স্টোর করে রেখে দিন, বহুদিন পর্যন্ত থাকবে যদি ঠিকঠাক করে করা যায়। এবার আমার হয়ে গেল। এবার আমি এই পাত্রটা দেখুন ঘি দিয়েছি, এটাতে বুলিয়ে নিয়ে এবার আমি ঢেলে নিয়েছি। এবার সমস্তগুলোই আমি নাড়ুর মতন তৈরি করে নেব, নিয়ে আমি এটাকে স্টোর করে রেখে দেবো। দেখুন, যদি আপনাদের রেসিপিটা ভালো থাকে, আপনারা যদি এই ভিডিওটা দেখেন আমার খুব ভালো লাগবে। স্কিপ করে চলে যাবেন না, আমার পাশে থাকুন, আমাকে একটু সহযোগিতা করুন। আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল। তো এইভাবে দেখুন আমি দেখাচ্ছি নাড়ু তৈরি করা, তাই এইভাবেই নাড়ুগুলো আমি সমস্ত তৈরি করে নেব, নিয়ে আমি রেখে দেবো। মানে এটা পুজো, ঠাকুর পুজোর ক্ষেত্রেও কাজে লেগে, বা কেউ বাড়িতে এলো হঠাৎ কোনো মিষ্টি ফিষ্টি কিছু নেই, দুটো নাড়ু দিয়েও মানুষকে জল দেওয়া যায়। তা যাই হোক, আমি এইভাবেই তৈরি করে নিয়ে স্টোর করে রাখবো। আর যখন যে মানে যেটা প্রয়োজন তখন সব বার করব, কারণ এই নাড়ু চট করে নষ্ট হয় না। এগুলো প্রথম কথা গুড় দিয়ে করা, পাকটা মানে কড়াভাবে তৈরি করা, সেই জন্য এটা কোনো গন্ধ হবে না। আর ফ্রিজে রাখতে পারলে তো অনেক দিনই থাকবে। নিয়ে এইভাবে প্রয়োজন মতো বার করে করে খাওয়াই যায়। দেখুন দেখাচ্ছি আমি এইভাবেই সমস্ত নাড়ুগুলো তৈরি করে নেব। আজকের রেসিপি ছিল আমার এই তিল দিয়ে নারকেল নাড়ু। দেখুন কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Thank you.